সামনে লাগবে, সামনে যেমন।
বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাই, আমি Kaium, চট্টগ্রামের রাঙামাটি থেকে। আর এই রাঙামাটিতে আসার মূল আজকে আমার কারণ হচ্ছে সেখানে একটি বিয়ের নিমন্ত্রণে আসছি। আর সেখানে বিয়ের নিমন্ত্রণে আসার মূল কারণ হচ্ছে সেখানে একটি তঞ্চঙ্গ্যা একটি উপজাতি রয়েছে, আর সেই উপজাতি সম্প্রদায়ের ভিন্ন বিয়ে দেখা এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি আজ এই রাঙামাটিতে আসলাম। তো চলুন আপনারা দেখে আসুন এই তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের সম্পূর্ণ বিয়ের রীতিনীতি। এবং বন্ধুরা, আপনারা যেমনটা দেখতে পারছেন এই মুহূর্তে কিন্তু বরের বাড়ি থেকে রওনা হচ্ছেন বর, আর বরের সঙ্গে কিন্তু সবাই রয়েছে। আর আরেকটি কথা বলতে হচ্ছে, সেই খাঁচার মধ্যে কিন্তু রয়েছে কনের গয়না এবং কাপড় সব কিছু। আর সেখানে নাকি গিয়ে কিন্তু কনেকে আবার তৈরি করা হবে, সেটি একটি অদ্ভুত একটি বিষয়। আর এই মুহূর্তে কিন্তু আমরা কিন্তু বরের বাড়ি থেকে রওনা হয়েছি। আর এখানে এসে পেয়ে গেলাম একটি বিশাল নদী, আর নদীটি পার হতে হলে ফেরি দিয়ে পার হতে হয়, তো আমরা ফেরির মধ্যে রয়েছি। বন্ধুরা, অবশেষে 3 ঘন্টা রাস্তা পাড়ি দিয়ে কিন্তু আমরা কনের বাড়িতে চলে আসলাম। আর সেই কনের বাড়িতে বরপক্ষ এবং কনের বাড়ির অতিথিরা, অনেক অতিথিরা আসছে এবং অতিথিরা কিন্তু বিভিন্ন গাছের তলে এবং পুরো বাড়ির মধ্যে কিন্তু ছড়ে ছিটিয়ে রয়েছে এবং বেশ ভালো লাগতেছে। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কানি প্রস্তুতি চলছে, একদিকে কানি প্রস্তুতি চলছে, একদিকে কানি বিতরণ করা হচ্ছে। আর সেখানে কিন্তু শকুরের মাংস রান্না করা হচ্ছে এবং তাদের কিন্তু স্পেশালি কানি হচ্ছে শকুরের মাংস। আর এখানে আরেকটি স্পেশাল বিষয় হচ্ছে সকলের কাজ কিন্তু সকলেই করে নেয়, এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু সার্ভিসম্যানের প্রয়োজন হয়নি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি স্পেশাল, তাদের মধ্যে একটি স্পেশাল কানি হচ্ছে শকুরের মাংস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেখানে বসিয়ে কিন্তু সকলকে খাবার বিতরণ করা হচ্ছে এবং উভয় পক্ষ, ছেলে বলেন মেয়ে বলেন, সবাই কিন্তু সহযোগিতা করতেছে একে অপরকে। এবং বাড়ির চতুর্পাশে কিন্তু অনেক তাদের যে গেস্টরা রয়েছে, অতিথিরা রয়েছে, সবাই কিন্তু সেখানে বসে রয়েছে। বাট বেশ ভালো লাগতেছে দেখতে এবং আমি তাদের এই অনুষ্ঠানটি উপভোগ করলাম, খুবই চমৎকার। ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন। এবং সবাই কিন্তু খুবই আন্তরিকতার সহিত কিন্তু সবার সাথে মেলামেশা করতেছে এবং একে অপরের কাজ কিন্তু খুবই দ্রুতভাবে সহযোগিতা করতেছে।
তো প্রোগ্রামের মধ্যেখানে হঠাৎ দেখতে পারি দাদা জানি কি খাচ্ছেন, সেটা নাম আমার জানা নাই, তার জন্য বলতে পারতেছি না, সরি। তো তারপরে কিন্তু যে কনে এবং দামান রয়েছে তাদেরকে কিন্তু আশীর্বাদ করা হচ্ছে এবং তাদের জন্য খুব সুন্দর একটি স্টেজের মধ্যে ওদেরকে রাখা হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু কনে এবং বরকে কিন্তু তুলার মধ্যে তাদের রীতি অনুযায়ী তুলার মধ্যে থুতু দিয়ে আশীর্বাদ করা হচ্ছে। বেশ একটি অন্যরকম একটি নিয়ম ভিউয়ার্স, এবং তাদের জন্য কিন্তু অনেক অনেক গিফট আসছে।
আশীর্বাদ দিদা। আশীর্বাদ দিদা তোমার দেরি হয়ে যায়। কেননা একটু আমার লেট হয়ে গেছে, আর তুমি আমার যে ভুল হতে যায়।
তো বরপক্ষ সবাই কিন্তু কনেকে কনের বাড়ি থেকে নিয়ে রওনা হয়েছে বরের বাড়ির উদ্দেশ্যে এবং তাদের সঙ্গে কিন্তু আমিও রওনা হলাম বরের বাড়িতে। কনেকে কিন্তু আশীর্বাদ করে বরের ঘরের মধ্যে তোলা হচ্ছে এবং এতক্ষণ দীর্ঘ অনেক দিন পরে ভিডিও ছাড়ার পরে আপনারা আমার পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।